আজকে আপনাদের নিয়ে চলে এসেছি আমি মাইসোর প্যালেসে। কর্ণাটকে এই মাইসোর প্যালেস আছে। এখনও জানেন তো মাইসোর প্যালেসে কিন্তু এক জায়গায় একটা ভাগে রাজা থাকেন। এই দেখুন, এগুলি কিন্তু হাতির মুখে পরানো হয় দশমীর সময়। পুরো মাইসোর প্যালেসটা আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আমি, কত সুন্দর। এই নিয়ে আমার 3 নম্বর ভিজিট হলো। গেলবার যখন দুবার এসছি না, ফোন অ্যালাউ ছিল না, ফটো তোলা প্রোহিবিটেড ছিল, মানে তুলতে দিতেন না, তাই আমার তোলা হয়নি। কিন্তু এবার যখন পারমিশন দিয়েছে তাই আমি পুরোপুরি তুলেছি। এই দেখুন, এটা কিন্তু রূপুর দরজা, পুরোপুরি সিলভার দিয়ে বানানো। আমি জিজ্ঞেস করেছিলাম, ইনফ্যাক্ট কিছু কিছু জায়গায় কিন্তু সোনার, মানে 24 ক্যারেট গোল্ডেরও কাজ করা আছে। সবাই ফটো তুলছিল, আমি ভাবলাম আমি একটু টুক করে ফটো তুলে নিই। আমি বরকে বললাম, দাও তো আমাকে একটু টুক করে ফটো তুলে। এই তো পোজ নিতে দাঁড়িয়ে গেছি। আর চলুন ঘুরে ঘুরে দেখাতেও তো হবে। এই দেখুন কত বিশাল ছিল আর কত সুন্দর ছিল, কি বলবো, মানে কাজগুলি না দেখার মতো। আর এই দেখুন উপরে যে কি সুন্দর ডিজাইন করা ছিল না, আমার বর বলছে ওই সময় এত উপরে উঠে এত সুন্দর নিখুঁতভাবে কে কি কাজ করলো। এই দেখুন রাজার প্রতি মানে একটা মূর্তি রাখা আর কি। দরজাগুলি দেখুন, কাঠগুলি দেখুন কিরকম মানে নিখুঁতভাবে কাজ করা। এই দেখুন এখানে নানা রকম দেবদেবীর মূর্তি আছে। ইনফ্যাক্ট ওইখানে নাকি রাজস্থানের ঘরানারও কিছু কাজ করা জিনিস আছে। এটা কিন্তু দেবী চামুন্ডেশ্বরীর সিংহাসন, এখানে লেখাও আছে। কারণ জানেন তো মাইসোরের দশমীটা খুব বড় করে ইয়ে করা হয়, পালন করা হয়। চামুন্ডেশ্বরী মন্দিরের থেকে চামুন্ডেশ্বরী মাকে কিন্তু নিয়ে আসা হয়। প্রচণ্ড ধুমধাম করে দশমী পালন করা হয়, দেশ বিদেশ থেকে কিন্তু লোক আসে। সেদিনও মনে হয় অনেক দেশ বিদেশ থেকে লোক এসেছিল, এত ভিড় ছিল, বাপ রে বাপ, কি যে বলবো। এই দেখুন যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি আনাচে কানাচে, কিন্তু বলবো একবার পারলে মাইসোর প্যালেসটা ঘুরে আসুন। এই দেখুন এখানেও কিন্তু নানা রকমের মানে ম্যাটেল, নানা রকমের ম্যাটেল, সেটা পিতল হোক কাঁসা হোক, ইনফ্যাক্ট আমি তো শুনেছি সোনারও পেয়ে যেতে পারেন। হাতিটা দেখুন, এটা যে মানে মানানো বা মূর্তি বোঝা যাবে, মনে তো হচ্ছিল অরিজিনাল, এক্ষুনি বোধহয় টুক করে দেওয়াল থেকে নেমে আমাকে ধরবে। আর এই দেখুন দরজার কাজ, গেটের কাজ কিরকম নাক্কাশি, কি সুন্দর, কি বলবো আমি, প্রত্যেকটা জিনিসই সুন্দর। এখানে না একটা না ছবি দেখেছি, আমি দেখাবো, ছবিটা দেখাবো এবং তার বিশেষত্ব বলবো। তার আগে আপনি প্যালেসটা দেখে নিন, কত সুন্দর। দরজায় দেখেছেন কিরকম কাজ, প্রত্যেকটা দরজায় ইউনিক ইউনিক, একদম ডিফারেন্ট কাজ। এই যে আমরা এখন ওই পথে যাচ্ছি, আমরা এখন ছবি দেখব, মানে এখানে যে রাজাদের বংশেদের, মানে প্রথম রাজা কে ছিলেন, ওদের বংশধরদের প্রত্যেকটা অয়েল পেন্টিং আছে, ছবি আছে, ওদের ছোটবেলার ফটো আছে। এই দেখুন আমি যেটা বলছিলাম আর কি, মানে ওদের জেনারেশন পুরোপুরি সবাইকে দেখানো হয়। অবভিয়াসলি ভাই মাইসোর রাজা রাজরার ব্যাপার।
আর এই দেখুন, মানে খুব সুন্দর সুন্দর তো এমনি মানে তৈলচিত্র, অয়েল পেন্টিং যেটাকে বলে, সেটা তো আছেই। আর একটা ফটো আমাকে বিশেষ আকর্ষণ করেছে, এই সেই ফটো, মানে আপনি যেখানেই দাঁড়ান মনে হবে কি উনি আপনার দিকে তাকিয়ে আছেন, এতই সুন্দর। হ্যাঁ, আপনি অবাক করার মতো ছবি নয় কি? কমেন্ট সেকশনে কমেন্ট করুন তো, সত্যি কি অবাক করেছি কি আপনাদের? এই দেখুন, আর আপনারা কারা কারা মাইসোর প্যালেস দেখেছেন বা কারা প্রথম দেখছেন? এই দেখুন, এখন বর্তমান রাজার ছোটবেলার প্রতিচ্ছবি, খুব সুন্দর। এই দেখুন, এখানে কত রকমের যে অর্নামেন্টের বক্স ছিল, আর নানা রকম মানে কাঠের ছিল, বোধহয় হাতির দাঁতেরও ছিল, নানা রকম, এক সে বাড়কার এক। এখন চলে যাব এখন যে বর্তমান রাজারা থাকেন না ওই পোর্শনে। এই পোর্শনে কিন্তু বর্তমান রাজারা থাকেন, মানে এই মাইসোর রাজ প্যালেসের যে বংশধরেরা এখানে থাকেন। ওই দেখুন সিধাসিধি কিন্তু একটা মন্দিরও আছে, কিন্তু আমি আগে আপনাদের দেখিয়ে দিই ওনারা যে এখন কোথায় থাকেন। ডেফিনেটলি রেস্ট্রিক্টেড এরিয়া ছিল, কিন্তু হ্যাঁ বাইরের থেকে তো আমরা দেখতেই পারি এবং আপনাদের দেখাতেও পারি, তাই ভাবলাম why not দেখিয়ে দিই। ওখানে সাইনবোর্ড লেখা আছে যে ওখানে এখন বর্তমান প্রজন্মের রাজারা থাকেন। জাস্ট দেখুন কত সুন্দর, আর বলাই বাহুল্য প্রচণ্ড নিট অ্যান্ড ক্লিন ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। দেখুন দারুণ দারুণ একটা এক্সপিরিয়েন্স আমি কিন্তু নিয়ে এসেছি আপনাদের জন্য। এই দেখুন মন্দির, পুরোপুরি দক্ষিণ ভারতের আদলেই বানানো মন্দির। আর এই যে মাইসোর প্যালেস দূর থেকেও দেখিয়ে দিলাম। আরেকটা অদ্ভুত জিনিস আছে, ফুল দিয়ে পুরোপুরি ফুলের ডেকোরেশন দিয়ে একটা মন্দির বানানো ছিল, আর কত রকমের ফুল ছিল কি বলবো। চলুন চলুন ফুলের ডেকোরেশনটা দেখাই আপনাদের। এই দেখুন, এই যে মন্দিরটা দেখছেন, এই তো নানা রকম ফুল তো ছিল, এই মন্দিরটা যে দেখছেন এটা কিন্তু পুরোপুরি ফুল দিয়ে বানানো, পুরোপুরি। যদিও সামনে যাওয়ার পারমিশন ছিল না, দূর থেকে যতটুকু পসিবল আপনাদের জন্য তুলে এনেছি। তো কেমন লাগলো আজকের ব্লগটা জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশনে কমেন্ট করুন। ওই হাতিগুলিও কিন্তু ফুলের সব আমি এই দেখুন। আর বলে দিই, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সবার সঙ্গে শেয়ার করুন, আর এভাবেই পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, টাটা।